রোহিতরা সন্ত সমাজ মহারাজ এরা প্রচারে থাকেন না কিন্তু তৃণমূল কংগ্রেস দু হাজার একুশ সালের নির্বাচন থেকে সরাসরি মুসলিমদেরকে ভুল বোঝান ইমাম মুয়াজ্জম সাহেবদের ভাতা বাড়ান তাদেরকে ধর্মীয় স্থান ব্যবহার করেন এবং যে যে ফেজে নির্বাচন হয় তার আগের শুক্রবার প্রার্থনার পরে যা যা ব্রেন ওয়াশ করার এবং মাথার মধ্যে ঢোকানোর এই কাজটা করে পশ্চিম বাংলায় নির্বাচনে সাম্প্রদায়িকতা সংকীর্ণতা বিভাজন তোষণ তৃণমূল কংগ্রেসের আমদানি করা এবং তৃণমূল কংগ্রেস টিকে আছে ডিউ টু দিস রিজন এবং উনি যে কথাগুলো আজকে বলেছেন আমি উনাকে ওনার কথার কাউন্টার করছি না কিন্তু এটা তৃণমূল কংগ্রেসের পদ্ধতি এজেন্ডা এবং তৃণমূল এই রাজ্যে টিকে আছে ডিউ টু দিস রিজন তবে আমি একটা কথা বলবো যে পশ্চিম বাংলার সনাতনীরা ঐক্যবদ্ধ হতে শুরু করেছে ঐক্যবদ্ধ হতে শুরু করেছে তারা নিজেরাই ঐক্যবদ্ধ হতে শুরু করেছে কারণ আমরা তো এপার আর ওপার ওপার বাংলায় যা যা হচ্ছে পাঁচই আগস্ট থেকে দু হাজার চব্বিশ তারপরে কাউকে বলতে হচ্ছে না বলতে হচ্ছে না তারা নিজেরাই ঐক্যবদ্ধ হতে শুরু করেছেন এবং এটা ভালো দিক এটা তোষণের বিরুদ্ধে যাবে আর আমি মনে করি যে কোনো রাজনৈতিক দল তার এজেন্ডা হওয়া উচিত ডেভেলপমেন্ট বিকাশ তার এজেন্ডা কখনো কোনো ধর্ম সম্প্রদায় সংকীর্ণতা বিভাজন হওয়া উচিত নয় কিন্তু এদেরকে সরানো পর্যন্ত এখানে আমাদের হিন্দুদেরকে ইউনাইটেড করতে হবে এছাড়া কোনো বিকল্প নেই কারণ সালে বুঝিয়ে যে এখানে থাকা বা ভারতবর্ষে থাকা প্রায় কুড়ি কোটি মাইনরিটিকে আমরা পাঠিয়ে দেব বাইরে এ প্রচার ওরা করে লাভ পেয়েছে এবারেও আমরা চারশোর কথা বলেছিলাম বলেছিল এরা হিন্দু রাষ্ট্র করবে এই প্রচারটা যদি মিথ্যে প্রচারটা করে এবং সেই প্রচারের ফাঁদে যদি একটা বড় সম্প্রদায়ের লোকেরা ইউনাইটেডলি ভোট দেয় সেক্ষেত্রে আমাদের লড়তে গেলে তো জিততে হবে জিততে গেলে যেটা করা সেটা আমরাও করবো তথ্য সেটা হচ্ছে হুমায়ুন কবির তৃণমূলকে টাইম বেঁধে দিচ্ছে লাস্ট একত্রিশ ডিসেম্বর দু পর্যন্ত না হলে নিজের ব্যবস্থা নিজে করব হুমায়ুন কবির না না ওর দম নেই ও দম নেই না না ও তো বলেছিল ইউসিফ পাঠান গুজরাটের লোক মানব না তারপর ভাইপো ক্যামাক স্ট্রিটে ওকে আর নিয়ামত শেখকে ডেকে টুপি পরিয়ে দিলো পরের দিন থেকে নাস্তা আরাম করে এবার ভাইপো টুপি পরিয়েছে এবার পিসি ডেকে টুপি পরিয়ে দিবে উনি বলেছেন যে আমি ভোট করতে জানি আমি জিততে চাই নু তো দুবার হেরেছে আমি তো ওনার নির্বাচন জিতাতে জিতাতে পারিনি বা ইলেকশনে দাঁড়িয়েছিল তৃণমূল থেকে ওই মন্ত্রী থেকে যখন জয়েন করেছিল তারপরে কংগ্রেস থেকে জয়েন করেছিল জিতে দিয়ে মন্ত্রী হয়েছিল মন্ত্রীকে লোক রিজেক্ট করে রবিউল আলম চৌধুরীকে জিতিয়েছিল মাননীয় নুরুল ইসলাম চৌধুরী নেতা তার ছেলে জিতিয়েছে মানুষ রবিউল আলম চৌধুরী একটা বিষয় তারপরে উনি ভারতীয় জনতা পার্টি থেকে দু হাজার উনিশ সালে দাঁড়িয়েছিলেন আড়াই লক্ষের কাছাকাছি ভোট পেয়েছিলেন ওনার কমিউনিটির লোক ওনাকে ভোট দেয়নি হিন্দুরা ভোট দিয়েছে একটা বিশ্ব শুনে ছিল যে কয়েকজন সংখ্যালঘু বিধায়ক তারা নাকি একটা আলাদা পার্টি ফর্মের একটা সিদ্ধান্ত নিচ্ছেন এবং উত্তরবঙ্গের বা উত্তরের দিকে যারা বিধায়করা রয়েছেন সংখ্যালঘু আমার জার্নারে দেখুন আমি সংখ্যালঘুদেরকে আলাদা করে রেসপেক্ট ডিস করি না আমরা সবাই ভারতীয় সবাই নাগরিক এই ভাষাটাই তো সংখ্যালঘু সংখ্যাগুরুর আবার গিয়েছে আমাদের প্রধানমন্ত্রী যা স্কিম সেটা কি শুধু একটা কোনো সম্প্রদায়ের জন্য নাকি সবার জন্য আমরা ভারতবাসী ভারতীয়ত্ব বিশ্বাস করি স্বামীজি আমাদের শিখিয়ে গেছেন যে নিজ ধর্মের প্রতি আস্থাশীল অপর ধর্মের প্রতি শ্রদ্ধাশীল আমা আমি যখন তৃণমূল করেছি বা আমি কংগ্রেসেরও কাউন্সিলার ছিলাম আমি এখন বিজেপির এমএলএ এল ওপি আছি আমি আমার অন্য ধর্মের যে অনুষ্ঠান ধরুন ইজতেমা হতো ইসলামীদের মানে যারা ইসলামকে বিশ্বাস করে উরুস জলসা ইসলামিক আলোচনা নামাজ প্রার্থনা কিন্তু তারপরে তো শুভেচ্ছা যেতেই পারে আমরা দিতাম তো করেছি আমার এলাকার সাতশো সংখ্যালঘুবাইয়ের সঙ্গে ঈদের দিন সন্ধ্যাবেলা বসে চা মিষ্টি খেয়েছি ওদের খাইয়েছি কিন্তু সকালবেলা মমতা ব্যানার্জির মতো রেড রোডে নামাজ পড়তে যায়নি ওটা আমার হিন্দুর কাজ নয় আবার আমি আমার কোনো মুসলিম ভাইকে বন্ধুকে বলবো না যে তুমি এসে এখানে অষ্টমীর দিন পুষ্পাঞ্জলি দাও ওটা ওর কাজ নয় পারে না কোথাও অন্য ধর্মের ক্ষেত্রেও তাই তার নিজস্ব রীতি নীতি পদ্ধতি আছে খ্রিস্ট ধর্ম বলুন বুদ্ধ বলুন বুদ্ধিস্ট বলুন জৈন ধর্ম বলুন শিখ বলুন প্রত্যেকের নিজস্ব নিজস্ব রীতি নীতি আছে পশ্চিমবাংলায় এগুলো যেগুলো হচ্ছে সমস্ত ভোট ব্যাংকের রাজনীতি মানুষের প্রকৃত কল্যাণ হচ্ছে না সেই কারণে শহীদ পরিবারের এই অনুষ্ঠান ছোট্ট পুজো তোর মাহাত্ম বিরাট এই যে পুজোর প্রতিষ্ঠাতা তিনি দু একুশ সালে বিজেপি করার জন্য তাকে ভিডিও লাইভ করতে করতে খুন করা হয়েছে তার পোষ্য শাবককে খুন করা হয়েছে তার ভাই এটা ধরে রেখেছে পাঁচ বছর ধরে বালুদারা দ্বারা পাঁচ বছরই আসছেন আমি চার বছর হল এলাম আমরা এদের ভুলিনি অতীতটা ভুললে তো ভবিষ্যৎ ভালো হতে পারে না আমরা সেই জন্য এদের সঙ্গ দেওয়ার জন্য এসেছি তাই পশ্চিম যা হচ্ছে ভালো নয় এই ব্যবস্থার পরিবর্তন খুবই প্রয়োজন মায়ের কাছে প্রার্থনা করব মা যেন অভয়া শক্তি রূপে পশ্চিম বাংলার যারা অসুর তাদেরকে যেন শেষ করে অভয়া শক্তি হিসেবে প্রেয়ার করব মায়ের সেই জন্য কি আজকে উদ্বোধনের পরিবর্তে পুজোর সূচনা আমাদের সর্বত্রই আমরা ডিসকারেজ করছি প্র্যাকটিক্যালি আপনাকে বলুন আমাদের বাংলার মানুষেরই আমরা নাস্তিক নই সিপিএমের মতো সিপিএমের মতো নাস্তিক নই সিপিএম তো ধর্মকে আফিং বলে আমরা ওসব কারবারে থাকি না আমরা নিষ্ঠাবান হিন্দু সনাতন সংস্কৃতি ভারতীয় সংস্কৃতিকে বিশ্বাস করি এগিয়ে নিয়ে যেতে চাই কিন্তু উৎসব উৎসব যে অর্থ হয় সেই অর্থ করার মুডই নেই আমাকে বলতে হয় নি এখানে বিশ্বজিৎরা এখানে আজকে বাজনার এর আগে যখন আমরা আসতাম ব্যান্ড বাজিয়ে ঢোকাত ও নিজেই বন্ধ করেছে আমাকে বলতে হয়নি মঞ্চে উঠে উত্তরীয় পরে ভক্তিতা আমা আমি এসে খুশি বালুদাও নিশ্চয়ই খুশি হয়েছে যে অলরেডি একটা এনভায়রমেন্ট হয়েছে পুজোটা করতে হবে মায়ের কাছে প্রেয়ার করতে হবে অষ্টমীর দিন পুষ্পাঞ্জলি দিতে হবে যা যা আমাদের শাস্ত্র মতে আছে সেটা আমরা পালন করবো মানুষের সত্যিকারের এবারে মুড নেই শুভেন্দুদা তৃণমূল বলছে একটা বোন নাড়িয়ে দিয়ে চলে গেছে ভিতর থেকে নাড়িয়ে দিয়ে গেছে